আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন সৌদি সরকার বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহকারে চোদ্দটি দেশের জন্য তারা ওয়ার্ক পারমিট বিষয়গুলো আছে এগুলো নতুন করে ইস্যু করা বা নতুন করে দেওয়া বন্ধ করে দিয়েছেন। অর্থাৎ এই চোদ্দটি দেশের ব্যক্তিরা আর নতুন করে ভিসা তুলে কখনোই সৌদি আরবে আসতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সৌদি সরকার আবারও পুনরায় সৌদি আরবের নতুন ভিসা চালু করেছেন। যে চোদ্দটি দেশের নাম এখানে বলা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, মিশর এবং Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen এবং মরক্কো। এই চোদ্দটি দেশের নাগরিক নতুন করে কোনো প্রকার কাজের ভিসা তুলে সৌদি আরবে আসতে পারবে না। তারা যদি আগে ভিসা তুলে থাকে বা তারা যদি আগে ভিসাগুলো ওকালা করে ফেলে তাহলে ওই ভিসা দিয়েই তারা বর্তমানে সৌদি আরবে আসতে পারবে। অর্থাৎ পূর্বে যে সকল ভিসাগুলো তোলা আছে ওই সকল ভিসাগুলোই কিন্তু তারা প্রসেসিং করে সৌদি আরবে আসতে পারবে। তবে নতুন করে সৌদি আরব থেকে সৌদি সরকার কোনো প্রকার নতুন ভিসা দিচ্ছে না। আপনারা হয়তো স্ক্রিনে এই চোদ্দটি দেশের নাম দেখতে পেরেছেন। তো এখন কথা হচ্ছে, আমি কিন্তু এর আগেও আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলাম যে এটা হচ্ছে একটি সাময়িক সময়ের জন্য। যদি এটা কোনো সার্ভারের সমস্যা না হয়ে থাকে তাহলে এটি সাময়িক সময়ের জন্য, আমরা কিন্তু এমনটাই জানতে পেরেছি। আপনারা হয়তো বাংলাদেশের সকল নিউজ পোর্টালে এই নিউজটি ইতিমধ্যে গতকালকে দেখতে পেরেছেন যে চোদ্দটি দেশের জন্য সৌদি সরকার এই বিষয়টি বন্ধ করে দিয়েছেন, ওয়ার্ক পারমিট যে বিষয়গুলো আছে ওইগুলো। এখন কথা হচ্ছে এই বিষয়গুলো তারা আবার পুনরায় কবে চালু করবে, এটা কিন্তু তারা সারা জীবন বা সব সময়ের জন্য কিন্তু বন্ধ করেনি। আমি এর আগেও আপনাদেরকে শিওর করেছিলাম যে এটা হচ্ছে একটি সাময়িক সময়ের জন্য। যেহেতু এখন হজের সিজন, হজের যাত্রীরা আসা যাওয়া শুরু করবে, এক্ষেত্রে ভোগান্তি কমানোর জন্য সৌদি সরকার এই সিদ্ধান্তটি নিয়েছেন। এবং হজের পরে কাজের বিষয়, উমরা বিষয়, জিয়ারার বিষয়, সকল বিষয় কিন্তু সৌদি আরবের যাত্রীরা আবারও নতুন করে আসতে পারবেন এবং হজের পরে আবারও নতুন করে সৌদি আরব থেকে ওয়ার্ক পারমিট বিষয়গুলো ইস্যু হওয়া শুরু হবে। তো আশা করছি আপনারা বিভ্রান্ত হবেন না। বাংলাদেশের অনেক নিউজ পোর্টাল দেখতেছি যে তারা ভুলভাল নিউজ প্রকাশ করতেছেন যে বাংলাদেশিদেরকে সরাসরি ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছেন। এখানে শুধুমাত্র বাংলাদেশ না, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই তিনটি বড় বড় দেশ সহকারে আরও বেশ কয়েকটি দেশকে কিন্তু তারা এর আওতায় নিয়ে আসছেন। অর্থাৎ হজের সময় এই চোদ্দটি দেশ থেকে কোনো ব্যক্তিরাই আর নতুন করে ভিসা পাবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।